আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এলাম বাগপুরি সাহেব বাড়ির ওয়াজ মাহফিল। আপনারা দেখতে পাররা
প্যান্ডেল।
আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফাহিম বাগপুর প্যান্ডেল দেখার লাগি আইসইন, আমি খুব খুশি হয়েছি। আমি উরুস কমিটির পক্ষ থেকে ফাহিম রে এবং ফাহিমর চ্যানেলের কর্মকর্তা সবরে আমি ধন্যবাদ জানাই। আমি ফাহিমর চ্যানেলের মাধ্যমে আপনারারে সাতাইশ জানুয়ারি মানে আগামী শনিবার দিবাগত রাত্রি ওলিয়ে কামিল শাহ সুফি মকবুল হুসাইন নকশবন্দি মুজদ্দিদি সাহেবর ইসালে সওয়াব মাহফিল উরুস মাহফিলর দাওয়াত করিয়ার আপনারা সবর দাওয়াত আপনারা শনিবার দিবাগত রাত্রি সাতাইশ জানুয়ারি এখানে তশরিফ আনতা এবং এখানের মধ্যে উলামায়ে কেরাম হল থাকবা, সুফিয়ান এজাম হল থাকবা, তান তান তাইনর ওয়াজ নসিহত দোয়া আপনারা যাতে লইয়া যাইন ওটাও আমি আরজ করিয়ার আর অনও আমি শেষ করি। আসসালামু আলাইকুম।
তখন আমরা কোনার থেকে আমরা প্যান্ডেল বাড়ি সব দেখাইয়া জন্য আপনারা সবাই এবং মানাইরা সবাই দেখতে পারা বহুত সুন্দর বড় মেহফিলটা বহুত বড়।
ও গিয়া কইস কমিউনিটি হলের দেখো, ও ভাই ও ভাই দেখা, ও গিয়া কমিউনিটি হলের দেখো, ও দেখা সামনে সামনে খসা কমিউনিটি।
আপনার দেখতে পারেন কমিটি হলের জায়গা, আর কমিটি হল জায়গা এটা মনে হয় উজুখানা।
হুম,
আপনারা দেখতে পারেন উজুখানা, এটা হলো উজুখানা।
আমরা প্যান্ডেল দেখাই,
আর আমরা প্যান্ডেল দেখাই কোনো দিন এবং মানান চলে, খুব সুন্দর মেহফিলটা।
বহুত বড়।
আর এটা হলো বহুত বড় পুরা দনরি লাগান থেকে যে যে সম্মেলন হলো সেম টু সেম বড় না, সবাই দাওয়াত রইল। সবাই দেখতে পাররা, আপনারা দেখতে পাররা ওনার থেকে আমরা দেখে বহুত বড় আটিয়া আটিয়া
হুম সবাই কেমন আছেন কমেন্টে জানাইবা।
সবাই কেমন? হ্যাঁ, প্যান্ডেলটা প্যান্ডেলটা কেমন লাগছে আপনারা বলবেন। আমি তো আমি বলছি আমার বহুত ভালো লাগছে। না দেখতে পাররা বহুত বড় প্যান্ডেলটা।
হুম
আমরা এখন হাঁটিয়ে দেখে কত বড়
হুম ও স্টেজ কো সামনে
আপনারা দেখতে পারো স্টেজ বানাইনি চলে স্টেজটা।
বানাই চলে
আর এই বাজু বানানি চলে চলবো এবার ঠিক হয়েছে না, সুন্দর করিয়া হয়েছে না মানানি। আর ও বাজু ও বাজু আধা খান করে নিছেন, দেখতে পারো বহুত সুন্দর হয়েছে।
স্টেজ,
ওই দেখতে পারো আপনারা স্টেজ, ওটা হলো স্টেজ এবং বানানি চলে হয়েছে না আরো সুন্দর করিয়া দেখতে পাররা। বহুত জনে কমেন্ট করা, কিন্তু আমি কমেন্টটা পড়তে পারি না, দুঃখিত। এ বাজু করলিছন সবাই দাওয়াত রইলে সবাই আইবা। আর লাইভও দেখতে পারবা সাতাইশ তারিখ পাঁচটা।
দেখো বানাই চলে, তেরপাল লাগানি চলে।
বহুত তরফাল লাগানি চলে উপরে, আপনারা দেখতে পাররা। এখন তরফাল লাগাই আর তুমি বাজু এ বাজু খালি তরফাল লাগাইছন,
ইয়ে হুম
কোনটা সামনে না পিছনে?
কি
তুললাম না,
জি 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 তুলিয়া
ঠিক আছে।
কামচলের কামচলের কই
ওই কাম চলে সুন্দরে, বেশ সুন্দর কাজ চলে।
কাম চলে আপনারা দেখতে পারেন। বহুত মন এটা আপনারা দেখতে পারবা বহুত বড়
ও বাগপুর বাগপুর সাহেব ভাই
বাগপুর সাহেব বাড়ি ওয়া যাইব, আপনারা দেখতে পারবেন। বাগপুর সাহেব বাড়ি একটা ব্লক রাস্তা আছে, এই বাই জামাইয়া আপনারা পুরো প্যান্ডেল আপনারা দেখতে পারাই স্পিকারও বাজে পারবে না, আপনারা দেখতে পারেন।
ও ভাই, ও ভাই, সবাই লাইভটা শেয়ার করলেন।
সবাই লাইটটা শেয়ার হইল, দেখতে পারা।
হুম,
সবাই দাওয়াত রইল বাগপুরি সাহেব বাড়ি সাতাইশ তারিখ ওয়াজটা, আপনারা সবাই দাওয়াত রইল।
সাতাশ তারিখ
বাড়ির তো আউলিয়া গ্রাম না ওটা হবে সবাই দাওয়াত রইল বাগপুরি সাহেব বাড়ি বাগপুরি সাতাইশ তারিখ বাগপুরি সাহেব শনিবার রাত্রে দিবাগত রাত।
দিবাগত রাত করে সাইড দেখাইলে সাইড দেখাইলে
আপনারা দেখতে পাররা
বহুত বড় মাঠ।
বহুত বড় মাঠটা আর প্যান্ডেলটাও।
ও তো খের তো খের দিতা,
ও দেখলেন আপনারা খের তোয়া খের দিতা
ও দেখতে পারতা।
ও দোকা খের দিবা তেরপাড় তলে, আর এমনিও তলে দুজন, এমনিও আগে তলে দুজন, আর সবাই দাওয়াত রইল এখানে।
সবার দাওয়াত রইল।
সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবাই।
সবার দাওয়াত,
এটা যারা আগে ফলো করবেন আপনারা ফলো করে দেবেন।
সবার দাওয়াত রইল।
আর সবাই দাওয়াত রইল।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।